স্বাদে অতুলনীয়। আজই চলে আসুন রতনের ফুচকা স্টলে। এখানে পাওয়া যায় স্পেশাল ফুচকা, পাপড়ি চাট, দই বড়া, টিকিয়া চাট। দই বড়া স্পেশালিস্ট পাওয়া যায় বিয়ে বাড়ি ও যে কোনো অনুষ্ঠানে। বাড়িতে অর্ডার নেওয়া হয়। ঠিকানা সর্বমঙ্গলা পাড়া, Kamantala, Bardhaman. Proprietor Ratan Singh. Phone number 9378052521।
অল বেঙ্গল রেশন বাঁচাও যৌথ মঞ্চের আহ্বানে ওয়েস্ট বেঙ্গল এমআর ডিলার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে বুধবার টাউন হল থেকে মিছিল করে গনডেপুটেশন দেওয়া হলো খাদ্য নিয়ামক অফিসে। মোট 20 দফা দাবির ভিত্তিতে স্মারকলিপি জমা দেওয়া হয়। এদিন পূর্ব বর্ধমান জেলায় মোট 3টি মহকুমা থেকে রেশন ডিলার্সের কর্মীরা আন্দোলনে সামিল হয়। আগামী দিনে তাদের দাবি দাওয়াগুলি মানা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTA KAR।
ধরবো।
আজকে আপনারা এখানে কি কি দাবি নিয়ে এসেছেন, কেন এসেছেন?
আমরা এসছি আজকে আমাদের 20 দফা দাবির ভিত্তিতে আমরা জেলা নিয়ামকের কাছে আমরা ডেপুটেশন দিতে এসেছি। প্রধান যে দাবি, আমরা করোনা ভয়ে এপ্রিল মাস থেকে গত নভেম্বর পর্যন্ত যে মাল বিলি বন্টন করেছি, পাবলিকের হাতে তুলে দিয়েছি বিনা পয়সার মাল, কিন্তু আমরা আগে অনস্পট কমিশন পেতাম, কিন্তু করোনা ভয় শুরু হওয়ার পর থেকে আমরা কোনো পয়সা পাইনি। কিছু এই দিন 15 আগের থেকে শোনা গেল কিছু কিছু জায়গায়, যেমন কালনা মহকুমায় এক মাসের টাকা দেওয়া হয়েছে, কাটোয়ায় কিছু কিছু দেওয়া হয়েছে এক মাসের, এবং সদর মহকুমায় কোনো টাকা পয়সা এখনও পাইনি। আমাদের জেলায় 1300 প্রায় 60 জনের উপর ডিলার। আমরা এইভাবে বিনা পয়সায় কতদিন আর কাজ করব, সেইটা আমাদের মূল দাবি। অবিলম্বে আমাদের যে 8 মাসের বকেয়া কমিশন, সামান্য 70 টাকা কমিশন, যেখানে বাজারে আলুর দাম 40 থেকে 50 টাকা, যেখানে চালের দাম ঊর্ধ্বমুখী, যেখানে সর্ষের তেল 1 লিটার এক প্যাকেট সর্ষের তেল কিনতে গেলে 150 টাকা লাগে, তার উপর আমাদের যে 3-4 জন কর্মচারী খাটে তাদের পয়সা দেওয়া আমরা আর পেরে উঠছি না, যার জন্য আমাদের টাকা এসেছে শুনছি, অথচ আমরা কেন পাচ্ছি না, সেই দাবি আমাদের মূলত দাবি। এবং তারপরে আমাদের যে মালের যে একটা শর্টেজ হয়, আমি 1 কুইন্টাল মাল নিলে মিনিমাম 1 কেজি কম হবে, সেই জায়গায় 300 থেকে 400 কুইন্টাল মাল আমরা ডিলাররা পেয়ে থাকি এই করোনা আবহে, এবং সেই ঘাটতি আমরা পাচ্ছি না, বন্ধ করে দেওয়া হয়েছে। আটা প্রচুর প্যাকেট ফাটা বেরোয় এবং যে সিল করা যে প্যাকেট, সেই সিল ঠিকমতো করা হয় না এবং প্যাকেটে কম দেওয়া হয়, যেখানে 50টা থাকার কথা কোথাও 48টা, কোথাও 49টা, এইভাবে আমরা মাল পাচ্ছি। আমরা পাবলিকের কাছে মাল দিতে গিয়ে শর্টেজে পড়ছি, সেই শর্টেজ আমরা কোথার থেকে দেব, এটা আমাদের মূল দাবি। 2013-র কন্ট্রোল অর্ডার অনুযায়ী আমাদের দোকান খোলা বা বন্ধের নিয়ম চালু করতে হবে এবং আমাদের যে সমস্ত ডিলার মারা গিয়েছে তাদের যে লাইসেন্সগুলো এখনও ছাড়া হয়নি, সেটা অবিলম্বে ছাড়তে হবে।
কত দফা দাবি নিয়ে এসেছেন?
আমাদের 20 দফা দাবি।
আজ
20 দফা।
এক সেকেন্ড, এক সেকেন্ড, আপনি ফ্ল্যাশটা বন্ধ। দেখা যায় যে প্রায় সময় ডিলারদের বিরুদ্ধেও কিন্তু বিভিন্ন অভিযোগ আসে, সেক্ষেত্রে তো আপনাদের যে অভিযোগ আসে, মাল কম দেওয়ার অভিযোগ আসে।
আমরা বর্তমানে যেদিন থেকে ইপোস মেশিন আমরা চালু করেছি তারপর থেকে আশা করি, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, ডিলারদের বিরুদ্ধে সেই তুলনায় অভিযোগ সামান্য নগণ্য। হয়তো কোথাও ভুল ত্রুটি বিক্ষিপ্তভাবে থাকতে পারে, কিন্তু আমরা যেদিন থেকে ইপোস মেশিন শুরু করেছি সেদিন থেকে ডিলারদের বিরুদ্ধে অভিযোগ হওয়ার কোনো কথা নয় বা নেই।
আপনাদের দাবি যদি না মানা হয় আপনারা কি করবেন?
আমাদের দাবি যদি মানা না হয়, আমাদের যে রাজ্য নেতৃত্ব আছে, যার নেতৃত্ব দিচ্ছেন নিখিলেশ ঘোষ মহাশয় এবং তরুণ মুখার্জি, যৌথ মঞ্চ কমিটি এবং ওয়েস্ট বেঙ্গল এমআর ডিলার অ্যাসোসিয়েশনের পক্ষে, তাদের নেতৃত্বে আমরা আগামী দিনে খাদ্য দপ্তরের সামনে মানে অনির্দিষ্টকালের জন্য আমরা আন্দোলন করতে মানে বাধ্য হব।
আজকে আপনারা মানে কোন কোন জায়গার ডিলাররা এসেছেন?
আমরা এখানে প্রায় তিনটে মহকুমা থেকেই ডিলার এসছে, বর্ধমান সদর, কালনা এবং কাটোয়া, তিনটে মহকুমা থেকেই ডিলার এসছেন।
বর্ধমান, পূর্ব বর্ধমান। আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে বিকাশ কুমার সরকার, আমি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল এমআর ডিলার অ্যাসোসিয়েশন জেলা সম্পাদক।
চাকরির সমস্যা, আর্থিক জীবনের সমস্যা, সাংসারিক অশান্তি, পড়াশোনা, বিবাহে ম্যাচ মেকিং সহ শনির সাড়ে সাতি, মাঙ্গলিক দোষ, কাল সর্প দোষ, বাস্তু দোষ দূরীকরণে 100% নিশ্চিত প্রতিকার। সঠিক পরামর্শ এবং সমাধান পেতে আজই আসুন শ্রী অপূর্ব শাস্ত্রীর কাছে। শ্রী অপূর্ব শাস্ত্রী বসছেন কলকাতা, রানাঘাট, দুর্গাপুর, শিলিগুড়ি এবং পূর্ব বর্ধমানে তার নিজস্ব চেম্বারে। পূর্ব বর্ধমানে পারবীরহাটায় শ্রী অপূর্ব শাস্ত্রীর চেম্বারে আজই যোগাযোগ করুন। যোগাযোগের ফোন নাম্বার 8918938889। যোগাযোগের আরও একটি ফোন নাম্বার 7797388812। শ্রী অপূর্ব শাস্ত্রী, আপনার সৌভাগ্যের দিশারি।
অপরূপ সজ্জায় নিজেকে সাজিয়ে তুলতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোর্স। এখানে পাবেন সিটি গোল্ড, ফাইবার বালা ও জুয়েলারি ইমিটেশন, কসমেটিক মেটাল চুড়ি। কলকাতার দরে সুলভ মূল্যে পাওয়া যায় সাজের নানান সামগ্রী। প্রসাধনী সামগ্রী সুলভ মূল্যে পেতে আজই আসুন ফ্যান্সি বেঙ্গল স্টোরসে। ঠিকানা তিনকোনিয়া বাসস্ট্যান্ড, গুরুদুয়ারার ঠিক বিপরীতে, কল্পতরু কমপ্লেক্স, বর্ধমান। যোগাযোগের ফোন নাম্বার 9332413914। ফ্যান্সি বেঙ্গল স্টোর্স, সাজে আপনি হয়ে উঠুন অপরূপা।